জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার হচ্ছে উন্নয়নের সরকার, মানে নৌকা মার্কা হচ্ছে উন্নয়নের মার্কা। আপনারা আজকে বিপুল ভোটে নৌকা মার্কায় ভোট দিয়ে ইঞ্জিনিয়ার সবুর সাহেবকে এমপি বানিয়েছেন দেখেই আজকে এত উন্নয়ন দেখছেন। আমি নৌকা মার্কার গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যান আছি বিধায় আজকে এত উন্নয়ন দেখছেন। বাংলাদেশ যেভাবে উন্নয়নের রোল মডেল, এটা শুধু আপনারা নৌকা মার্কাকে বিশ্বাস করেছেন, নৌকা মার্কার প্রতি আস্থা রেখেছেন, নৌকা মার্কাকে ভোট দিয়েছেন বিধায় আজকে এত উন্নয়ন। তাই আপনারা আগামীতে নৌকা মার্কার কোনো বিকল্প নেই এবং আমাদের এমপি সাহেবের কোনো বিকল্প নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখবেন, এমপি মহোদয়ের উপর আস্থা রাখবেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের প্রতি আস্থা রাখবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কোনো শাসক নয়, শোষক নয়, খাদেম হিসাবে আপনাদেরকে কাজ করে যাব, আপনাদের পাশে থাকবো। গৌরীপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক আজকের এই আয়োজিত দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় কর্তৃক ভিজিএফ চাল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের দাউদকান্দি তিতাসের গণমানুষের নেতা, আমাদের নবনিযুক্ত এমপি, নবনির্বাচিত এমপি ইঞ্জিনিয়ার আব্দুস সবুর এমপি মহোদয়। আপনারা জানেন, এমপি মহোদয় কিছুদিন পূর্বেই ওমরা পালন করতে সৌদি আরব গিয়েছিলেন, উনি দেশে এসেছেন, কিন্তু ওনার ঢাকাতে ব্যস্ততার কারণে আজকে এমপি মহোদয় আমাদের এই গৌরীপুরে এই ভিজিএফ চাল বিতরণ অনুষ্ঠানে অংশ করতে পারে নাই। সেজন্য উনি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করেছেন এবং সাথে সাথে আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের গৌরীপুরবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন এবং সালাম জানিয়েছেন। আপনারা এমপি মহোদয় সকলে সালাম গ্রহণ করবেন। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় গৌরীপুর ইউনিয়নে এই বছরও 1876 জন মানুষকে ভিজিএফ এর চাল, 10 কেজি করে চাউল বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। আর এই যাতে গরিব অসহায় দুঃখী মানুষেরা চাউলের জন্য ঈদ করতে না পারে, সেজন্য ঈদ করতে পারে, সেজন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 10 কেজি চাউল বিনামূল্যে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক ভাইয়েরা, প্রেস মিডিয়া ভাইয়েরা এবং আমাদের এলাকার সকল আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ আজকে দেখতে কিভাবে উৎসব মুখরভাবে 1876 জন মানুষ ওই আমাদের আজকে গৌরীপুর ইউনিয়ন পরিষদ ভবনে এসেছেন। আমি বিশেষ করে আমার এই পরিষদের সকল মেম্বারগণ এবং সংরক্ষিত মহিলা মেম্বারদেরকে এবং আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আমার গৌরীপুর ইউনিয়ন পরিষদ থেকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এই কাজগুলা আওয়ামী লীগ, আমাদের মেম্বার এবং আমি চেয়ারম্যান এবং আমাদের সচিব সবাই সম্মিলিতভাবে আমরা এই কাজগুলা খুব সুন্দরভাবে সফলভাবে আমরা বিতরণ করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। আমাদের গৌরীপুর পেশ ইমাম সাহেব আমাদের মাঝে এসেছেন, উনি দোয়ার মাধ্যমে এই চাউলটি বিতরণ শুরু করব। সর্বোপরি আমরা দেখতে পারেন যে একটি স্যাম্পল হিসেবে আমি দেখাই যে আমরা আপনাদেরকে 1876 জন মানুষকে এভাবে কার্ড দ্বারা আপনার চালগুলা 10 কেজি করে বিতরণ করতেছি। 1876 জন এবং অপর পৃষ্ঠায় সিল এবং সিগনেচার আছে। এই কার্ড ছাড়া আপনারা কেউ দয়া করে আসবেন না, কারণ কার্ড ছাড়া কাউকেই দেওয়া যাবে না। যারাই এই কার্ডটা পেয়েছেন 1876 জন মানুষ, তারাই একমাত্র এই চাউলটা পাবেন। আসলে আমাদের 1876 জন মানুষ গৌরীপুর ইউনিয়নের জন্য এটা বেশি কিছু না। আমাদের গৌরীপুর ইউনিয়নে 52,000 মানুষ বসবাস করে, আপনার 24,000-এর উপরে ভোটার। তো অতএব কিন্তু আমরা কার্ড পেয়েছি মাত্র 1876 জন। আমরা সবাইকে কিন্তু কার্ড দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আজকে এই ঈদুল ফিতরে আমরা 1876 জন পেয়েছি। ঈদুল আজহাতে আমরা যাতে এমপি মহোদয়কে অনুরোধ করব, যাতে আপনাদেরকে, আপনারা অনেকেই কার্ড পান নাই, আমাকে তো সুপারিশ করতেছেন কার্ড দেওয়ার জন্য, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ 1876 জন কার্ডেরই বিতরণ করা হয়ে গেছে। তাই আমি মাননীয় এমপি মহোদয়কে অনুরোধ করব, আগামী ঈদুল আজহাতে যাতে আরো বেশি করে আমাদের গৌরীপুর ইউনিটে কার্ড দেয়, তাহলে আপনারা আরো বেশি কার্ড পাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার হচ্ছে উন্নয়নের সরকার, মাননীয় নৌকা মার্কা হচ্ছে উন্নয়নের মার্কা। আপনারা আজকে বিপুল ভোটে নৌকা মার্কায় ভোট দিয়ে ইঞ্জিনিয়ার সবুর সাহেবকে এমপি বানিয়েছেন দেখেই আজকে উপজেলা চেয়ারম্যান মেজর মোহাম্মদ আলী সাহেব উপজেলা চেয়ারম্যান আছে বিধায়, আমি নৌকা মার্কার গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যান আছি বিধায় আজকে এত উন্নয়ন দেখছেন। বাংলাদেশ যেভাবে উন্নয়নের রোল মডেল, এটা শুধু আপনারা নৌকা মার্কাকে বিশ্বাস করেছেন, নৌকা মার্কার প্রতি আস্থা রেখেছেন, নৌকা মার্কাকে ভোট দিয়েছেন বিধায় আজকে এত উন্নয়ন। তাই আপনারা আগামীতে নৌকা মার্কার কোনো বিকল্প নেই, নৌকা মার্কার কোনো অন্য কোনো মার্কার কোনো বিকল্প নেই এবং আমাদের এমপি সাহেবের কোনো বিকল্প নেই। এবং আপনারা সর্বোপরি গৌরীপুর ইউনিয়নে যদি উন্নয়ন চান, তাহলে নৌকার প্রতি আস্থা রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখবেন, এমপি মহোদয়ের উপর আস্থা রাখবেন, উপজেলা চেয়ারম্যান মহোদয়ের উপর আস্থা রাখবেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের প্রতি আস্থা রাখবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কোনো শাসক নয়, শোষক নয়, খাদেম হিসাবে আপনাদেরকে কাজ করে যাব, আপনাদের পাশে থাকবো। আপনাদের যাতে এই মাহে রমজানের আগামী আর মাত্র কয়েকদিন পরেই ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। আপনাদের গৌরীপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।